পুরাতন কথা ভুলে সামনে, ডেফিনেটলি গুড, এটাই বেস্ট।
জি, এখন হচ্ছে
যারা যারা চিনতে পারছেন তারা শুধু বলে যান কে আসছে।
জয়েন হো। আমি শেয়ার দিয়ে নিচ্ছি, দাঁড়াও আমার আইডিতে।
রোজিফা আক্তার আপু লিখেছে হাই আপু, হ্যালো। ওমর হাসান হাই আপু, শর্মিলা আপু হ্যালো ডিয়ার, তাসফিয়া নূর আপু হাই, সুমায়া মিম আপু কেমন আছো? হাই আপু, অল ক্লিয়ার। আঁখি আপু
আমাদের কথা কি শুনতে পাচ্ছ তোমরা? আর আমাদের কি দেখা যাচ্ছে নাকি আমরা অন্ধকার হয়ে আছি একটু বলো।
আমাদেরকে কি ক্লিয়ার দেখা যাচ্ছে? তোমাদের পছন্দের সেই আপু আঁখি আপু, তোমাকে বউ বউ লাগছে, চিনে গেছে।
Thank you, thank you.
আমার নামও আঁখি। আচ্ছা
আজকে আরো সাজুগুজু করতে চাইছিলাম, কিন্তু না, সামনে হচ্ছে একটা ব্রাইডাল শুট করবো, যার কারণে অল্প সেজে আর কি চলে আসছি।
কেমন আছো আপু? সবার আগে আমি আসলাম। ইয়েস কিউট আঁখি আপু, প্লিজ রিপ্লাই করো, এই রিপ্লাই করো রিদি আপুকে।
Thank you, thank you.
ওকে আঁখি আপু, এত
আঁখি আপু একটু চালাক হও। এখন আল্লাহ যদি আমার চালাক না বানায় আমি কিভাবে
আঁখি আপু লাভ you. আচ্ছা আঁখি আপুকে কি এভাবে ভাল লাগছে না বলো তো আপুরা?
দেখি কি বলে।
কারিশমা, এটা হচ্ছে কি?
আচ্ছা, তোমাদের কাছে আমার একটা প্রশ্ন, শাড়ি তো দেখাবো। আমার যে পরনে যে শাড়িটা আছে, এই ব্লাউজটা হচ্ছে আপুর। আমার যে পরনে শাড়িটা আছে, এই শাড়িটার কত টাকা দাম, মানে তোমরা যদি বলতে পারো তাহলে হচ্ছে তোমাদেরকে এই শাড়িটা গিফট করা হবে।
ইয়েস আঁখি আপুর পেজ থেকে আসলাম। সবাই একটু আমার পেজটাকে ফলো দিতে বলো।
Thank you, thank you. সবাই হচ্ছে আপুর পেজটা ফলো দাও, কারণ কি আপুর পেজটা ফলো দিলে তোমাদের এই লাভ, কম কম টাকায় ড্রেস পাবা, শাড়ি পাবা, বুঝছো?
আর তোমাদের আঁখি আপুকে অলওয়েজ এরকম হাসি খুশি একটা কিউট সুইটি আপু হিসাবে দেখতে পাবা ইনশাল্লাহ। আচ্ছা আফরোজা আপু লিখেছে আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছে। আঁখি আপু খুব ভালো আছে, গুড। আচ্ছা আঁখি আপুর বাসা কি মিরপুর শিয়ালবাড়ি মোড়ে?
না, এটা বলা যাবে না।
এটা বলা যাবে না। মাশাল্লাহ সুন্দর লাগছে।
Thank you, thank you.
আচ্ছা 822 John join করেছে। সবাইকে বলছি যারা যারা আছেন আমাদের কাশপিয়াস কালেকশন পেজটাতে লাভ লাইক ওয়াও দেন প্রত্যেকটা।
অবশ্যই ফলো করে দাও, তোমাদের লাভের জন্য হলেও ভাই, নিজের লাভের জন্য হলেও ফলো করতে হয়।
হ্যাঁ, আর যারা ফলো করবেন তাদেরকে বলছি আপনাদের অর্ডার করার পর 80 টাকা ডিসকাউন্ট থাকবে।
80 টাকা ডিসকাউন্ট, ও মাই গড।
হ্যাঁ, যে শাড়ির প্রাইস যাই হবে 80 টাকা ডিসকাউন্ট, that's it.
ও
আচ্ছা অনেক সুন্দর লাগছে, কিন্তু ক্যামেরা কোয়ালিটির কারণে।
ভাই, আমার কাছে যদি কারি কারি টাকা থাকতো আমি আপুর এই ড্রেসগুলো আমি নিজে কিনে নিতাম, মানে যে যে ড্রেসগুলো আমার পছন্দ হচ্ছে।
আচ্ছা কেউ স্টিকার কমেন্ট দিবেন না, ঠিক আছে? আঁখি মিষ্টি একটা মেয়ে মাশাল্লাহ। আঁখি আপু তুমি একটু চালাক হও, এই একটু চালাক হও মাইয়া রে, আমি বলতেছি এটা এমন কেন আর এত কিউট, বিশ্বাস করা পুরা, মানে এত কিউট একটা বাচ্চা, আরো চালাক হইতে হবে তোমাকে, আরো অনেক বেশি মানে সব দিক থেকে ওকে থাকতে হবে মাশাল্লাহ দিলে।
আমার আরো চালাক হইতে হবে। ও আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, এখন থেকে ট্রাই করতেছি।
এটা কিউট একটা মেয়ে, আর এত শুকনা একটা মেয়ে মাশাল্লাহ, একটা পিচ্চি একটা বাচ্চা মেয়ে। এর আবার সুমাইয়া আপু লিখছে, সুমাইয়া আপু লিখছে 1500 টাকা শাড়ির দাম।
এখন থেকে আমার অনেক গামলা ভরে ভরে খাইতে হইব, কারণ কি নাইলে আমি মোটা হইতে পারবো না।
দেখি কার শাড়ির প্রাইসটা হয়।
1500 টাকা শাড়ির দাম। আচ্ছা ঠিক আছে, তারপর আমি বলবো, আমি সবার শেষে লাইভের শেষে এই শাড়িটার দাম বলবো।
আচ্ছা অনেক সুন্দর আঁখি, তোমার জন্য দোয়া শুভকামনা, অনেক সুন্দর লাগছে,
এই শাড়িটা তোমরা একটু সুন্দর করে দেখো।
এই যে দেখো,
আচ্ছা, এবার আঁখি আপু শাড়িটা একটু দেখো, আমরা একটু একটু গল্প গুজব করি না, এবার একটু দেখি এই মেয়েটা, মানে আমি শুধু বলবো 2000।
হ্যাঁ 1400 জন মানুষ দেখতেছো, তারা সবাই অবশ্যই ফলো দিয়ে যাবা, আর ফলো না দিলে 5 টাকা করে দিয়া যাবা এই জায়গায়, নাহলে খবরই আছে দেখো।
শোনো শোনো কি বলছে, একটা ইউটিউব চ্যানেল খুলে ব্লগ ভিডিও আপলোড করবা, ওকে?
না, আমি ইউটিউব চ্যানেলটা ঈদের পরে খুলবো। এখন তোমরা যে ইউটিউব চ্যানেলগুলো দেখতে পারতেছো ওগুলো হচ্ছে ফেক,
আপুর বাসা কোথায় আপু এটা বলা যাবে না, তবে আমার বাসা মিরপুরে।
কিন্তু আমার বাসা হচ্ছে বাংলাদেশ। তোমার বাসা বলা যাবে না এখন, তোমার বাসা বাংলাদেশ।
আচ্ছা, আঁখি আপুর জামাইয়ের কাছে আর যাইও না,
ভাই আমরা এইসব টপিকে আপু কথা বলতে চাচ্ছি না, কারণ হচ্ছে এগুলা, হ্যাঁ আমরা হচ্ছে এখন তোমাদেরকে সুন্দর সুন্দর ড্রেস দেখাবো, সুন্দর সুন্দর শাড়ি দেখাবো, বুঝছো আপুরা?
জামাই নিয়ে আমরা কথা বলবো না, ঠিক আছে? জামাই বাদ। আচ্ছা, আয়াস কোথায়? আয়াস,
আয়াস হচ্ছে বাসায়
আচ্ছা, পুরো বাংলাদেশ তোমার পাশে আছে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
2500 টাকা, হাই, ওয়াও, 1.6K আসছে লাইভ।
2000 কি 2500 টাকা শাড়িটার দাম।
2500 টাকা শাড়ির দাম।
আমি সবার মানে মানে ইয়াগুলো আন্দাজগুলো আর কি বুঝতেছি।
আচ্ছা, একটা,
আজকে তোমাদেরকে হচ্ছে 10টা শাড়ির কালেকশন দেখানো হবে। 10টা শাড়ির সেম দাম, সেম সবকিছু, শুধু হচ্ছে কালার গুলো একটু ডিফারেন্ট আর হচ্ছে শাড়িগুলোও ডিফারেন্ট হবে।
আচ্ছা, শাড়িগুলো হচ্ছে আমাদের মিরপুরের সফট সিল্ক কাতান, ঠিক আছে? তুমি অনেক cute.
Thank you, thank you.
ওকে, বেশি বেশি খাবা, মোটা হবা, লিখছে কে? খাদিজা আপু। আচ্ছা, আখি কেমন আছো?
1050 টাকা, কাছাকাছি আসো, কাছাকাছি। আঁখি আপু বিগ ফ্যান, আমার বোন কমেন্ট করছে আঁখি আপু বিগ ফ্যান।
রিয়েলি?
আমার বোন তো আমার ফ্যান, আমি জানি এটা অনেক ভালো করে।
আমি সিরিয়াসলি আমি তোমাকে দেখতেছি মাশাআল্লাহ, আমি খালি বলতেছি এই মেয়েটা এত কিউট, দেখছো আপুরা?
আমি একটু কিউট না, আমি কালো
কালো তো কি হয়েছে, ন্যাচারাল বিউটি। আর ও মোটেও কালো না, ও মোটেও কালো না ভাই, হাতে তো আর মেকআপ টেকআপ নাই তবে ওর অনেক পশম আছে, অনেক সুন্দর।
না, হাতে হচ্ছে মেহেদি দিচ্ছি। এই যে আমার হাতে হচ্ছে অনেক পশম, এই পশমগুলো আমার অনেক প্রিয়।
আছি আপু তোমার জন্য 1800 টাকা প্রাইস,
2000 টাকা, তুমি মোটেও ধারে কাছে নাই যে আপু হচ্ছে,
4000 টাকা, ও মাই গড।
তাহলে তো 4000 টাকা দিয়ে শাড়িটা সেল করতে পারি আমরা, সমস্যা কি?
আচ্ছা, 2000 টাকা, বিগ ফ্যান আঁখি আপু, বিগ ফ্যান, 2200 টাকা। আচ্ছা, 1200 টাকা।
ধারেও নাই কাছেও নাই।
আঁখি, আঁখি, আরেকজন আঁখি আপু লিখছে, আঁখি কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি।
বিগ ফ্যান, তোমার অ্যাকাউন্ট দিয়ে কমেন্ট করলাম।
শুধু হচ্ছে আমি এখন আমার খাওয়া দাওয়াটা কন্টিনিউ করতে পারতেছি না, কারণ হচ্ছে আমার মুখে রুচিটা নাই, যার কারণে আমি হচ্ছে, হ্যাঁ, কিন্তু আমি আমার ঘুমের শিডিউলটা এখন ঠিক করে ফেলছি।
এটাও ফিরে আসবে ইনশাল্লাহ, রুচি ফিরে আসবে।
এখন হচ্ছে আমি সারা রাত ঘুমে, সারাদিন আমার যত কাজ থাকে আমি সব সারাদিন আর কি কমপ্লিট করি।
ওকে,
শাড়িটা আমরা আরেকটু পরে দেখাই, আরো কিছু মানুষ জয়েন হোক যাতে করে সবাই দেখতে পারে সবাই।
আরেকটু আরো আপুরা জয়েন হন, হ্যাঁ আমরা একটু গল্প করি, তাই না?
হ্যাঁ,
রিয়া আমাকে অ্যাড দাও।
শেয়ার করে দিয়ে Akhi Akter, হ্যাঁ আপু শেয়ার করে দাও।
আচ্ছা, সেলানো থ্রি পিস কত টাকা?
তাবাসসুম মিম,
আচ্ছা, থ্রি পিসটা ইনশাল্লাহ আমরা আরেকটা লাইভ করব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আমরা এখন একটাতে আমরা শাড়ি দেখবো, তবে আপুরা এখান থেকে কালেক্ট করেন যে কোনটা কোনটা লাগবে, স্ক্রিনশট দিয়ে দিয়ে জানান।
এখন হচ্ছে অনেক শাড়ি আছে এখানে, অনেক অনেক ড্রেস আছে এখানে। জাস্ট আমি তোমাদেরকে একটা ড্রেস দেখাই আপু, যেহেতু একটা ড্রেস দিতে চাইছে, এই ড্রেসটা শুধু তোমাদেরকে দেখাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে। ভাইরাল একটা কালেকশন আমাদের, একদম রেডি টু ওয়্যার, 46 বডি।
একদম রেডি। আর হচ্ছে 46 বডি, সব সাইজেরই তো পাওয়া যাবে আপু।
না, 46, অল 46, মাত্র 1380 টাকা।
আচ্ছা এটা প্রাইসটা একটু বলে দিলে ভালো হয়।
ওকে, একদম 3 piece.
এই ড্রেসটা হচ্ছে 1380 টাকা, জামা, সালোয়ার, ওড়না। জামাটা দেখো ভাই, অনেক সুন্দর, সবকিছু আছে।
Both of you looking gorgeous. Thank you so much Sonia আপু।
just একটু হচ্ছে তোমাদেরকে আর কি দেখাইলাম, পরবর্তীতে আরো অনেক কিছু দেখাবা, ধামাকা ধামাকা।
দেখেন এমন একটা ভাইরাল ড্রেস আমরা কিন্তু 1380-তে দিচ্ছি, তার মানে বুঝতে পারছেন আপুরা যে কি যাচ্ছে।
হ্যাঁ ওরে বাবা, আয়াস লাইভ দেখতেছে, আয়াস নাকি লাইভ দেখতেছে।
ওলা, ওইখানে কথা বলতে পারলে ডাকতো আম্মু।
আঁখি আপু লাইভে, আঁখি আপু লাইভ ওমান থেকে দেখতেছি, thank you আপু, Thank you.
ওয়াও।
Oman থেকে দেখতেছে, কত কত ভালোবাসে।
আর সবচাইতে বড় কথা হচ্ছে,
1500 টাকা আপু হয় নাই, কিন্তু ধারে কাছে আছে, হয় নাই।
আচ্ছা আচ্ছা 2000 হলে আমরা স্টার্ট করে দিব, তাই না?
1600 টাকা ইসলাম রিয়া, হয় নাই আপু, হয় নাই।
এখন চালাক হো, নিজের পায়ে নিজের মাটি। হ্যাঁ একদম, ইনশাল্লাহ ও দাঁড়াবে।
আচ্ছা তার আগে বলো যে আমার এই লুকটাতে কেমন লাগতেছে আমাকে। যদি তোমরা পছন্দ করো তাহলে হচ্ছে আমি ড্রেসের হোক শাড়ির হোক সবসময় আর কি সেজে গুজে শুট করবো সবকিছু।
আচ্ছা আপুরা আমি বলি, ও কিন্তু সুন্দর করে হচ্ছে আজকে মানে একদম পরিপাটি অ্যাজ এ লাইভার হিসাবে বলি বা হচ্ছে কি বলে এটাকে প্রেজেন্টার, লাইভ প্রেজেন্টার হিসাবে সুন্দর করে আসছে, তাই না আপুরা?
হ্যাঁ
মাশাআল্লাহ দিলে অনেক সুন্দর লাগছে।
শাড়ির সাথে আর কি যেমন আর কি যাবে ওইরকম ভাবেই রেডি হওয়ার ট্রাই করছি।
শাড়ির সাথে যেরকম যাবে সেভাবে আমরা ট্রাই করেছি।
এখন এইখানে যদি কোনো কিছু কমতি থাকে ওইটা একটু তোমরা কমেন্ট করে জানাও যে আপু তোমার এই জিনিসটা হলে আর একটু ভালো হতো।
আচ্ছা দুবাই থেকে দেখছি।
কারণ হচ্ছে কি মানুষ মাত্রই ভুল, তোমরা যদি আমাকে না বলো আমি কখনোই কোনো কিছু বুঝবো না।
ইয়েস,
আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলি যে আমার যে যে জিনিসগুলো তোমাদের কাছে ভুল মনে হবে অবশ্যই আমাকে কমেন্ট করবা নির্দ্বিধায়, তাতে তোমরা ভাইবো না যে আঁখি আপু কষ্ট পাবে কিনা। আমার ভুল হইলে আমি তোমাদেরকে বলবো যে আমার যে জিনিসটা ভুল হবে তোমরা আর কি বলবা, আমি সেই জিনিসটা তারপর থেকে আর কি চেঞ্জ করার ট্রাই করবো, ঠিক আছে?
ইনশাল্লাহ। ও অনেক কিউট আর অনেক বেশি ভালো।
সৌদি আরব থেকে দেখতেছি, দেখো আপু তোমার লাইভ সৌদি আরব থেকে দেখতেছে, দেখছো?
সৌদি আরব থেকে দেখছে। মাশাল্লাহ মাশাল্লাহ। আচ্ছা 1250 টাকা, 1750 টাকা, হালকা সাজেও ভালো লাগবে
1150 টাকা মেবি। তোমাকে দারুণ লাগছে Akhi Akter, আর তুমি ন্যাচারাল সুন্দর।
ইনশাল্লাহ। এক এক দিন আপুরা এক এক রকম দেখবা, এতটুকু বললাম।
আপু 1150 টাকা বলছে, ধারে কাছে আছে
1100 ধারে কাছে, হ্যাঁ আছে, কিছুটা আছে।
কয় টাকা? 30 টাকা।
বলবো না, বলবো না, ওই যে 2000 হোক, ভিউ 1.9K হয়েছে, হ্যাঁ 2K plus হয়ে গেলে আমরা বলে দিব শাড়ির প্রাইস।
হ্যাঁ
হ্যাঁ তাহলে আরেকটু মানে 1250 বলতেছে, 1150, 1800 টাকা, আর মাত্র 100 আপুরা, আর মাত্র 100 জন আপুরা থাকেন, আপুরা বেশি বেশি করে লাইভ শেয়ার করেন প্লিজ, আর সবাই প্লিজ ফলো দিবেন
আর মাত্র 100, আর মাত্র 100 তোমার এখন বলতেই হবে, মুখ খুলতেই হবে তোমাকে এখন, বুঝছো? আমার একটা ফ্রেন্ড কমেন্ট করছে, আল্লাহ তোকে সবসময় ভালো রাখুক, হাসি খুশি রাখুক, এই একটা জিনিসই সবসময় দেখতে চাইছি আমি।
ইনশাআল্লাহ।
Thank you, thank you, thank you, আমার জন্য দোয়া করিস।
হ্যাঁ, একটু সাজলেই ওকে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগে, অনেক কিউট লাগছে। আঁখি কেমন আছো? 2000 টাকা। আপুরা আরেকটু লাইভটা শেয়ার করেন, আমরা আর হচ্ছে অপেক্ষা করাবো না, আপুদের বলে দিব।
আয়াস আর আঁখি দুজনার ভক্ত আমরা। Thank you, thank you. অনেক অনেক ছেলে ফ্যান আছে আমার, অনেক পছন্দ করে আমাকে, আমার থেকে বেশি আয়াসকে পছন্দ করে, অনেক অনেক ভাইয়ারা আছে।
মাশাআল্লাহ। হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ,
আচ্ছা, আঁখি আপুর শাড়িটা কেমন সেটা একটু আপুরা বলবেন।
এই যে
আমরা দুইজন দুইটা কালার পরে আসছি কিন্তু, হ্যাঁ। আমারটা হচ্ছে সুন্দর একটা নেভি ব্লুর মধ্যে রেড, আর ওটা হচ্ছে একটা প্যারট গ্রিনের সঙ্গে ম্যাজেন্টা কালার।
নেভি ব্লু কালার। হ্যাঁ,
ওয়াও, দারুণ,
সাথে হচ্ছে কিন্তু আমি ব্লাউজটা ম্যাচিং করে নিছি, তোমরাও কিন্তু শাড়ি পরলে অবশ্যই ব্লাউজ ম্যাচিং করে নিবা, কারণ নয়তো শাড়িটা একদমই সুন্দর লাগে না, ফুটে ওঠে না।
খুব সুন্দর ম্যাচিং হয়। আর প্রত্যেকটা শাড়ির সঙ্গে কিন্তু আমাদের ব্লাউজ পিস সাথে থাকছে, অ্যাডজাস্ট করা থাকছে।
হ্যাঁ,
আমি আপু আমি করে দিয়েছি share, thank you so much Tabassum Mim আপু। আমার পেজটাতেও সবাই একটু কষ্ট করে ফলো দিয়েন। আচ্ছা, 1400, 1450, সুন্দর হয়েছে মাশাআল্লাহ।
হয় নাই, হয় নাই।
আঁখি বুদ্ধি খাটিয়ে বুঝে শুনে চিন্তা ভাবনা করে কাজ করো। হ্যাঁ ডেফিনেটলি।
দোয়া করো তোমরা আমার জন্য, অবশ্যই দোয়া করো।
আয়াস কোথায়? আয়াসের খবর সবাই নিচ্ছে।
ওই আঁখি, তুমি যে ভিডিও করে দিলা না, তিশা যে তোমাকে ড্রেস পাঠাইছে। না আপু, ওই বাসা থেকে আমার জন্য ড্রেস পাঠানোর কথা ছিল, বাট এখন নাকি ওরা নিয়ে আসবে না ড্রেস, বলছে যে সাইমনকে দিয়ে হচ্ছে ঈদের পর আর কি পাঠাবে। এই জন্য হচ্ছে আমি আর তোমাদেরকে কোনো কিছু দেখাইতে পারি নাই, এটা তোমরা ভুল বুঝো না। ড্রেস আসলে অবশ্যই আমি তোমাদেরকে দেখাইতাম, হ্যাঁ তোমাদের সাথে শেয়ারও করতাম।
আবার বলো, ক্লিয়ার করে।
এই যে যেমন আয়াসের দুধ ডাইপার দিয়ে গেছে, আয়াসকে এসে দেখে গেছে ওর আম্মু, তো এটা আমি তোমাদের সাথে শেয়ার করছি, কারণ আয়াসকে দেখা নিয়ে আমার পক্ষ থেকে কোনো ধরনের কোনো বাধা কিছুই থাকবে না। এই যে সামনে একটা ঈদ আসতেছে, ঈদেও আমি বলবো যে সবাই এসে আয়াসকে দেখে যাক, এটাতে আমার কোনো সমস্যা নেই।
কেমন আছো? আরেকটু এদিক থেকে দিই না,
হ্যাঁ,
আমরা আরেকটু স্পেস পাবো। 1650, 1330, 1350 টাকা শাড়ির প্রাইস।
ওরে বাবা,
আরে বাবা, শাড়ির প্রাইস তো কমায়া ভাই আমরা মহাবিপদ করতেছি। আচ্ছা, এবার কি আমরা দেখানো স্টার্ট করি না?
না আজকে হচ্ছে হ্যাঁ কম কম রেঞ্জে আর কি তোমাদেরকে দেখাবো।
আর অপেক্ষা করাচ্ছি না। আপু আমার কমেন্ট পড়ো না, সায়দা তাহমিনা আপু লিখছে, ওকে ফাইন।
হ্যাঁ,
কুলসুম আপু অনেক বড় কমেন্ট। আচ্ছা আচ্ছা, এবার ফার্স্টে আমরা কি কালার আপুরা এখন বলেন, প্রথমে আপনারা কি কালার দেখতে চাচ্ছেন?
আখির জন্য দোয়া ও ভালোবাসা, thank you. এখন হচ্ছে আর কমেন্ট করবো না, এখন হচ্ছে কন্টিনিউ শাড়ি দেখাবো। শাড়ি দেখানো শেষ হলে তোমাদের সাথে একটু আড্ডা দিয়ে তারপর হচ্ছে লাইভ শেষ করে দিব।
ইয়েস,
এই শাড়িটার দাম নাকি 2500 টাকা।
সব অন্যান্য পেজে কিন্তু এরকমই সেল করে।
হ্যাঁ এরকমই হয়।
হ্যাঁ আপুরা বলেন কোন কালার স্টার্ট করব আমরা?
আচ্ছা হ্যাঁ, ফার্স্ট হচ্ছে তোমরা কমেন্ট করো যে কোন কালারের শাড়ি দেখতে চাও।
না
আমি শাড়ি পরতে পারি না, তারপর হচ্ছে এই যে পরলাম, একটু দেখাই তোমাদেরকে, না তো বুঝবা কিভাবে।
প্লিজ তোমার যা আছে সব পাঠাইতে বলবা, তোমার যা আছে সব পাঠাইতে বলবা। আচ্ছা দুজন কিছু বলবো,
আপু আমি কোনো কিছুই বলি না, কারণ ওরাই ফোন দিয়ে বলছে যে পাঠাবো নাকি পাঠাবো না ড্রেস আপ। তো তিশাকে আমি মানে আমার বোনকে দিয়ে বলাইছি যে হ্যাঁ পাঠাই দে, কারণ ওগুলো তো আমার ড্রেস, আমার ড্রেস আপ সবকিছু। এখন কার্টুন করে রাখছে, কিন্তু এখন পর্যন্ত পাঠা নেই। বলছিল আসবে, এখন নাকি ঈদ সামনে, হয়তো কোনো প্রবলেম থাকতেই পারে, যার কারণে সাইমন এখন আসে নাই। ঈদের পরে আসবে, ঈদের পরে যদি ইনশাল্লাহ আসে আমি তোমাদেরকে দেখাবো যে আমার কি কি ড্রেস আপ আর কি আসছে।
আমরাও সঙ্গে সঙ্গে দেখবো আর কি, আমরাও অনেক অপেক্ষায় আছি। আচ্ছা কালো শাড়ি, কালো শাড়ি, এই ব্ল্যাক শাড়ির জন্য সবাই ওয়েট করছে।
না আমার এরকম অনেক ড্রেস আছে যেগুলো আমি পরি নাই। ব্ল্যাক শাড়ি আছে, তুমি আনছো ব্ল্যাক শাড়ি?
ওকে ইয়েস,
এ বাবা, এই যে ব্ল্যাক শাড়ি,
ফার্স্টেই আমরা ব্ল্যাক শাড়ি স্টার্ট করছি বিসমিল্লাহ করে। আচ্ছা আমি নতুন, আমার একটু বলবা কিভাবে তোমার মতো এত।
ব্ল্যাক শাড়িটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর।
আচ্ছা ওকে, ফার্স্টেই আমরা একটা ব্ল্যাক শাড়ি স্টার্ট করে দিচ্ছি।
না
আমি এখন দিই, এই যে আমাদের প্রত্যেকটা শাড়ির সঙ্গে ব্লাউজ পিস থাকবে। এটা
এই যে এটা হচ্ছে আঁচল,
এই যে শাড়িটার আঁচল, ব্লাউজ পিস কিন্তু সঙ্গে দেয়া আছে।
ব্লাউজ পিস এটার সঙ্গেই দেওয়া আছে।
প্রত্যেকটা শাড়ির সঙ্গে বিশাল বড় ব্লাউজ পিস থাকবে।
এটা ব্ল্যাক বলতে এটা হচ্ছে গ্রে কালার, একদম একদম ব্ল্যাক ডায়মন্ড।
হ্যাঁ, একদম ব্ল্যাক ডায়মন্ড বলা চলে না?
হ্যাঁ এই যে, এই যে দেখো ভাই,
আর সিলভার জারি দিয়ে হচ্ছে কারো কাজ করা না। সবার আগে ফোনটা দিতে বলবো।
আমার ফোনটা তো আর কি ভেঙে ফেলছে, যার কারণে আর কি ওটা তো আর দেওয়া সম্ভব না, কারণ ওটার খারাপ অবস্থা অনেক। সমস্যা নেই, আমার কোনো কিছু লাগবে না, এই যে আমার ড্রেসগুলো আছে।
আচ্ছা শাড়ির প্রাইস এই যে 2K হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
সো আপুরা ব্ল্যাক শাড়ি দেখাচ্ছি, প্রাইস বলে দিচ্ছি, খুবই রিজনেবল, খুবই রিজনেবল।
এই যে হ্যাঁ
এখনো পর্যন্ত কেউ সঠিক প্রাইস বলেননি, সো আমরা প্রাইস বলে দিব এখন।
এখন বলে দাও, হ্যাঁ এখন বলে দাও।
প্রাইস যাচ্ছে অনলি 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 1280 টাকা।
আমি যেই শাড়িটা পরে আছি সেটার প্রাইস হচ্ছে 1280 টাকা। এইটা যে দেখাইছি এটার প্রাইস হচ্ছে 1280 টাকা। আর যেই কয়েকটা শাড়ি দেখাবো সেগুলোর প্রাইস হচ্ছে 1280 টাকা। তোমরা শাড়ির মধ্যে পাচ্ছ যে 12 হাত শাড়ি আর হচ্ছে ব্লাউজ পিস।
আচ্ছা জান্নাত আমার নাম না,
হ্যাঁ
তুমি চেষ্টা করো অনেক। আচ্ছা হ্যাঁ ইনশাল্লাহ অবশ্যই চেষ্টা করো।
কিন্তু তবে তোমরা ভাইবো না ভাই, এই জুয়েলারি, এই চুড়ি, এগুলো সহ, এগুলো কখনোই সহ না।
আচ্ছা শাড়িটা কিন্তু অসম্ভব সুন্দর, ঠিক আছে?
এই যে
আমি একটু ধরে দিচ্ছি আপুর সঙ্গে, যাতে করে আমার ভালোবাসার আপুরা দেখতে পারে। এই যে উইথ ব্লাউজ পিস, take a screenshot, নাম অ্যাড্রেস ফোন নাম্বারটা দিয়ে অর্ডার প্লেস করে দেন।
হ্যাঁ এই যে তোমরা যারা যারা আর কি অর্ডার করবে অবশ্যই আমি পরা অবস্থায় এখন থেকে একটা স্ক্রিনশট নিয়ে রাখো, মানে যার যেটা আর কি পছন্দ হবে, তারপর হচ্ছে আপুকে নক দিবা। আর অবশ্যই আরেকটা কথা, তুমি তো 80 টাকা ডিসকাউন্ট দিছো, 80 টাকা।
হ্যাঁ হ্যাঁ, যারা হচ্ছেন, আচ্ছা আপুরা যারা হচ্ছেন ফার্স্ট টাইম আমাদের পেজে ফলো করছেন, ফলো দিয়ে হচ্ছে আপনারা জাস্ট একটা স্ক্রিনশট দিবেন। আজকে লাইভ থেকে স্ক্রিনশট দিয়ে ফলো দিলাম, আর হচ্ছে আপনার আরো 80 টাকা ডিসকাউন্ট পাবেন যারা ফলো দিবেন। তাহলে প্রাইস কত থাকছে? মাত্র 1200 টাকা।
হ্যাঁ এইটাই মাত্র 1200 টাকা যদি এমন একটা শাড়ি পাওয়া যায়।
এইটা এই 80 টাকা ডিসকাউন্ট শুধু ওর জন্য, শুধু আঁখি আপুর জন্য।
আর আমি বলবো যে একবার এই শাড়িটা যারা আর কি নিবে, কোয়ালিটি দেখে সে আবারও অর্ডার করবে একদম।
সুপার সফট সুপার শাইনি একটা শাড়ি। আঁখি আপুর জন্য আসলাম লাইভ দেখতে। Thank you so much যারা আপু, এগিয়ে যাও লিখেছে অপরাজিতা আপু।
Thank you.
ওকে,
তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা, আসলে তোমাদের জন্যই আমি আজকে এই পর্যন্ত টিকে আছি, তোমাদের জন্যই একমাত্র।
আচ্ছা আঁখি আপু কেমন আছে? জান্নাত আপু লিখছে ভালো আছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, অনেক ভালো আছি।
লাল শাড়িটা দেখান, লাল শাড়ি দেখাবে।
লাল শাড়ি
আকসার লাইফটাও দেখ, আকসার।
আপু, আমরা আসলে এইসব ব্যাপারে এখন কথা বলতে চাচ্ছি না।
ওকে, সো এই শাড়িটা যার ভালো লেগে গেছে স্ক্রিনশট দিয়ে ফেলবেন, নাম অ্যাড্রেস ফোন নাম্বারটা দিয়ে।
এই যে
সো কাতানের একটা বৈশিষ্ট্য আছে আপুরা, আমরা একটু ব্যাক সাইড দেখি, তাই না? দেখেন ব্যাক সাইডের কাটিংটা দেখেন, জাস্ট কাটিংটা দেখেন, একদম নিট এন্ড ক্লিন ফিনিশিং, ঠিক আছে?
হ্যাঁ, বোঝাই যাচ্ছে যে উল্টা আর কোনটা।
তাঁতির কাছ থেকে আমাদের কাছে কাশপিয়াস কালেকশনে থাকে, কাশপিয়াস কালেকশন থেকে ডিরেক্ট হচ্ছে ডেলিভারি সার্ভিস দিয়ে আপনার কাছে চলে যাবে। ঢাকা সিটিতে হচ্ছে ইনসাইড ঢাকায় ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে যাবে 150 টাকা ডেলিভারি চার্জ। এক টাকাও অ্যাডভান্স করতে হবে না, 100% কনফার্ম হয়ে অর্ডার দিবেন, ফেক অর্ডার দিবেন না।
মানে হচ্ছে ডেলিভারি চার্জটাও দিতে হবে না?
ডেলিভারি চার্জ হচ্ছে একবারে পৌঁছে যাওয়ার পর, মানে আগে আগে দিতে হবে না, মানে হাতে পেয়ে ফুল পেমেন্ট করবেন।
ও বুঝছি, একদম পুরা হ্যাঁ, হাতে পেয়ে ফুল পেমেন্ট।
তবে আপুরা একটা কথা বলছি, আমরা কিন্তু কুরিয়ার সার্ভিস পাঠানোর আগে আপনার ফোন নাম্বার দিয়ে চেক করব আপনি ফ্রড কাস্টমার কিনা, ঠিক আছে? দেন আমরা প্রোডাক্ট পাঠাই। ওকে, পুরাতন কথা ভুলে সামনে, ডেফিনেটলি গুড, এটাই বেস্ট।
জি, এখন হচ্ছে একটা রেড কালার শাড়ি দেখাবো।
ওকে,
রেড কালার আনছো?
হ্যাঁ রেড আছে।
ওই যে আছে একটা।
ওকে, আমি একটু ভালো করে আবার একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, আবার একটু দেখাই।
এই হচ্ছে শাড়িটা, ফুল শাড়িটা, আঁচল চমৎকার সুন্দর আঁচল, নাইস একটা হচ্ছে। এই যে দেখেন আপুরা ব্লাউজ পিসটা বড় সড়ো, এই যে অনেক সুন্দর।
এটা হচ্ছে ব্লাউজ পিস। এই ডিজাইনটা তোমরা চাইলে কিন্তু এই যে হাতার এখানে দিতে পারো, এই ডিজাইনটা চাইলে।
সবাই একটু ইনবক্স করে ফেলেন, ফলো দিয়েছি, ইনবক্স করে দেন শাড়ির প্রাইস সহ।
ফলো দিলে কিন্তু 80 টাকা ডিসকাউন্ট, অর্ডার দিলে আরো 80 টাকা, মানে 8 8 16, 160 টাকা ডিসকাউন্ট।
অনেক অনেক।
1200 টাকায় এমন একটা শাড়ি।
আচ্ছা এখন একটা রেড কালার দেখায়, আপুদের পছন্দের কালার দেখায়, উড়াধুরা।
এটা কিন্তু একদম সিঁদুর লাল কালার, সিঁদুর লাল কালার একদম,
ওয়াও, আপনাদের আঁখি আপুর জন্য কষ্ট না হয়, দেখছেন আমি একদম ধরে টরে সুন্দর করে দেখাইতেছি।
একদম সুন্দর করে।
দাঁড়াও, গায়ে দাও। ওয়াও, একেবারে বউ। হ্যাঁ,
ওরে আল্লাহ, এই শাড়িটা আমি পরতাম,
এটা আরেকদিন, আভি তো বাকি হে কুছ।
কি সুন্দর। আমার না সবসময় লাল জিনিস অনেক ভালো লাগে, লাল ড্রেস, লাল শাড়ি।
আচ্ছা এই যে ওয়াও, this is nice, একদম সিঁদুর লাল। আচ্ছা আমি তিশাটি, আচ্ছা না আমরা কাউকে বুঝি না, হ্যাঁ আমরা এদের কারোর কথা শুনি না, শুধু আখিকে দেখবো।
এই যে
আচ্ছা মেরুন বা ল্যাভেন্ডার, ল্যাভেন্ডার আছে, একটু সঙ্গে থাকেন আপু।
একটু অপেক্ষা করো, দেখানো হবে।
ফলো দিয়ে অর্ডার দিবেন 1200 টাকা প্রাইস। আমাদের পরা শাড়িও ফলো দিয়ে অর্ডার দিবেন 1200 টাকা, আদারওয়াইজ হচ্ছে 1280 টাকা, ডেলিভারি চার্জ আলাদা।
হ্যাঁ, এই যে দূর থেকে একটু দেখাই, দেখো দেখো শাড়িটা দেখো ভাই,
এই যে take a screenshot, oh my goodness, amazing. হ্যাঁ এই যে দেখেন আঁচলটা, ব্লাউজ পিসটা আমি একটু দেখাচ্ছি। হ্যাঁ এই যে ব্লাউজের পার্ট দেখেন, এই যে দেখছেন, অসম্ভব সুন্দর, Just wow amazing.
এইটার ডিজাইনটা আরো সুন্দর, হাতার মধ্যে যদি এই ডিজাইনটা দেওয়া যায় অনেক সুন্দর লাগবে।
ওকে, পাটটা দেখছেন আপনারা কতটা সুন্দর, এই শাড়িটা বেশি সুন্দর, ইনবক্স করে ফেলেন তাড়াতাড়ি। মিথ্যার কখনো মিথ্যার আশ্রয় নিয়ে নিও না, এগিয়ে যাবে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ আপু, এই শাড়িটা অনেক বেশি সুন্দর
প্রাইস 1280 টাকা।
ইনশাআল্লাহ।
আপনি যদি আমাদের পেজটা ফলো দেন তাহলে 1200 টাকায় পাবেন আপু। আঁখি আপু খুব ভালো লাগছে, thank you. কারোর জন্য কিছু থেমে থাকে না, ডেফিনেটলি।
Thank you, thank you.
আমি আখিকে দেখে লাইভ দেখছি, মাশাআল্লাহ, thank you so much. এই জন্যই তো আপনাদের ভালোবাসার আঁখি আপুকে নিয়ে আসছি। আচ্ছা, এটা অর্ডার কনফার্ম করে ফেলেন, ঠিক আছে?
দেখছো শাড়িটা কত সুন্দর?
এখন একটা ল্যাভেন্ডার দেখাই দিই না?
হ্যাঁ, এখন একটা ল্যাভেন্ডার
ও my goodness. আচ্ছা, যদি কারোর এখানে দেখতে কষ্ট হয় আমি একটু বলে দিচ্ছি, প্রত্যেকটা শাড়ির ছবি আপনারা কিন্তু আমাদের পেজে পেয়ে যাবেন, ঠিক আছে?
পেজে পেয়ে যাবা প্রত্যেকটা শাড়ির ছবি।
Oh my goodness, just amazing. So মানে খুবই সোভার একটা কালার। আঁখি আপু কথা বলো, এই আঁখি আপু কথা বলো।
এই যে দেখো তোমরা এই শাড়িটা দেখো, আমি তো শাড়িগুলো দেখা একদম আমার মুখ বন্ধ হয়ে গেছে, আমি কথা বলবো কই থেকে। এই যে এটা কুচিটা ধরে দেখো,
সবচাইতে মজার কথা হলো আঁখি আপু আজকে এসে সে এক একটা শাড়ির প্রাইস শুনতেছে আর প্রোডাক্টের প্রাইস শুনে বলতেছে এত কম দাম কেমনে কি।
দেখো দেখো এই যে শাড়িটা কি সুন্দর।
দেখেন এটা কার লাগবে, 1280 টাকার শাড়ি। হ্যাঁ আচ্ছা, আঁখি আপু আপনার সাথে কথা বলতে চাই। আচ্ছা হলুদ, ওকে হলুদ শাড়ি, ওকে হলুদ শাড়ি দেখাবো।
অবশ্যই আমার আইডিতে নক করো।
লাইভটা একটু সবাই শেয়ার করেন। থ্রি পিস নাই আপু, প্রচুর থ্রি পিস আছে, ইনশাল্লাহ আমরা দেখাবো।
দেখো এই শাড়িটা কিন্তু অনেক সুন্দর, তোমরা চাইলে। হ্যাঁ,
আমাদের কিন্তু authentic and original Pakistani luxury শিফনও আছে। আঁখি আপুর জন্য আসছি,
thank you, thank you ভাই।
আঁখি আপুর জন্য আসলে কি করতে হবে?
আমার ফ্যান ফলোয়ারদের জন্য একটু ডিসকাউন্ট রাখো, বুঝছো?
এই যে 80 টাকা ডিসকাউন্ট তোমার ফ্যান ফলোয়ারদের জন্য।
তারপর মাঝে মাঝে তোমরা গিফটও পাবা, রেগুলার যারা সবসময় অর্ডার দিবা তাদের জন্য গিফটও আছে
হ্যাঁ মাঝে মাঝে গিফট পাবা ডেফিনেটলি। আচ্ছা আঁখি আপুকে, আপনাকে অনেক ধন্যবাদ আঁখি আপুকে সুযোগ দেওয়ার জন্য। অবশ্যই অবশ্যই। এন্ড আমি বলছি একটা কথা, আমার এই কাশফিয়াস কালেকশন আমি 2015 থেকে হচ্ছে আমি অনলাইন বিজনেস করছি। 2025-এ এসে this is the first time আমি কোনো কি বলবো ব্লগার তো, হ্যাঁ আমি কোনো হচ্ছে এরকম নোন পার্সনকে যারা হচ্ছে ব্লগ করে বা ইউটিউবিং করতো তাদের মধ্যে একজনকে আমি নিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ
আমি ওর সাথে কথা বলে বলছি আমি আজ পর্যন্ত কাউকে দিয়ে এইভাবে লাইভ করাই নাই, এবং আমার পেজ যখন হ্যাক হয়ে গেছে তারপরেও আমি করাই নাই।
হ্যাঁ, আমাকে বলছে আপু তখন। হ্যাঁ,
আমার পেজ যখন 24-এ হ্যাক হয়েছে তখনও আমি কোনো কাউকে ধরে বলি নাই আমার পেজে লাইভ করো, কিন্তু ওকে আমি বলছি আসো, কারণ ওর পাশে আমি আছি, আমার পাশেও আছে, আর আপনারা তো আমাদের পাশে আছেন ইনশাল্লাহ।
কিন্তু ইনশাল্লাহ আজকে থেকে আপু ভালো কিছুই পাবে। হ্যাঁ
দশে মিলে করি কাজ, তাই না?
ইনশাল্লাহ। এখন কোন কালার দেখতে চাও কমেন্ট করে জানাও। আর আমি শাড়ি পরার পরে কিন্তু তোমরা অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবা, যাতে করে আপুর বুঝতে সুবিধা হয়, তোমাদেরও বোঝাইতে সুবিধা হয়। দেখছো এই শাড়িটা কত সুন্দর।
আচ্ছা আঁখি আপু তোমাকে সুন্দর লাগছে, ভালোবাসি ভালোবাসি। আচ্ছা এটা কিন্তু অসম্ভব সুন্দর একটা নাইস একটা পেঁয়াজি কালার, পেঁয়াজি ল্যাভেন্ডার যেটাকে বলে।
হ্যাঁ হ্যাঁ,
আর এই হচ্ছে আমাদের সুন্দর একটা পার্পলিশ কালার যেটা, এই যে ব্লাউজ পিসটা অনেক বড় ব্লাউজ পিস, ঠিক আছে?
ব্লাউজ পিস, ব্লাউজ পিস এটা।
আমেরিকা থেকে দেখছি জাকি আপু, thank you so much.
Thank you, thank you, thank you.
আচ্ছা ওকে, এটা এখন সরিয়ে দিচ্ছি। কালার কি হলুদ চেয়েছিল তাই না?
হ্যাঁ, হলুদ চেয়েছিল। হ্যাঁ,
তো
ওরে আল্লাহ, এটা এত সুন্দর কি লিগা।
এটা পুরো বিয়ে বাড়ি, বিয়ে বাড়ি
এটা মনে করো অনেকে হলুদে চাইলেও পড়তে পারে, যারা কি ঘরোয়া প্রোগ্রাম করে হলুদের জন্য তখন আর কি।
একদম। ও মা, কিরে এই এটা তো সেই লাগতেছে এই বিয়ের সাথে।
ওই কি রে রসমালাই,
কিরে কিরে মধু মধু,
এই যে দেখো ভাই, এত সুন্দর শাড়ি বলে 1200 টাকা, 1280 টাকা।
কেমনে কি না? আচ্ছা, যারা হচ্ছেন মনে মনে চিন্তা করছিলেন আমি ব্যবসা করতে চাই, আমার সেরকম সুযোগ হচ্ছে না, আমি প্রোডাক্ট সোর্সিং পাচ্ছি না, তারা ডেফিনেটলি আমাদেরকে হোয়াটসঅ্যাপ করবেন, আমাদের পেজে হোয়াটসঅ্যাপ নাম্বার করবেন, আমাকে, হ্যাঁ আমাকে হচ্ছে হোয়াটসঅ্যাপ করবেন, আমাদের পেজে তাসফিয়াস কালেকশনের পেজে হোয়াটসঅ্যাপ করবেন, সকল রকমের সুযোগ সুবিধা পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ মানে আমাকে না ভাই, আপুকে, আপুকে। হ্যাঁ অবশ্যই, হ্যাঁ পেয়ে যাবেন। এই যে শাড়ি আঁচলটা দেখো,
ও মাই, দেখছেন এটা কলকা, চমৎকার, সুপার সফট, সুপার শাইনি, maroon কালারটা দেখায়ও।
আমি এই শাড়িটা পরতাম যেটা দেখবে।
একদিন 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 করে সব পরবা, এটা ব্লাউজে যাবে। হ্যাঁ এগিয়ে যাও।
হ্যাঁ
আচ্ছা এই হচ্ছে চমৎকার।
কাঁচা হলুদ কালার আছে না যেটা, ওই কাঁচা হলুদ কালারটা একদম
আচ্ছা লাইভে কোনো ফিল্টার নাই, এই যে কিচ্ছু নাই, সো র কালারটা পাচ্ছেন ইনশাল্লাহ, ঠিক আছে?
কিছু নেই। হ্যাঁ কিছু নেই,
ওকে,
অনেক সুন্দর।
মেরুন কালার না, ডার্ক মেরুন দেখাচ্ছি।
হ্যাঁ এইবার যেটা দেখাবো
স্ক্রিনশট নেওয়া হয়েছে। 1280 টাকা শাড়ি, অবশ্যই লাইভটা শেয়ার করবেন, ফলো দিবেন, 1200 টাকায় পেয়ে যাবেন আঁখি আপুর জন্য।
1280 টাকা। দেখি একটু কমেন্ট করি। টিয়া ভাই এইসব কমেন্ট করো না, কারণ হচ্ছে আমি এইসব নিয়ে কোনো প্রকার কোনো কথাবার্তা বলতে চাই না।
সত্যি
আমি যদি বলতাম তাহলে অনেক কিছুই বলতাম।
আপুরা একটা কথা কি, রিজিকের মালিক আল্লাহ, ঠিক আছে?
আল্লাহ, হ্যাঁ এটাই
রিজিকের মালিক আল্লাহ, উনি জানেন উনি কাকে কিভাবে কখন দিবেন।
পাঠাইছেন।
অবশ্যই আমরা দোয়া করব, অবশ্যই যেন হালাল পথে আমাদের ইনকাম হয়। এই যে মেরুন কালার, তো আপনারা দোয়া করেন, আমরা নেগেটিভিটি বলবো না। এই মেয়েটা মাশাআল্লাহ এত ভালো লাগছে, ও নেগেটিভিটি ছড়ায় নাই, ওর এই জিনিসটা আমার পছন্দ। এই যে ডার্ক একটা মেরুন কালার, কলিজা মেরুন কালার, ওকে
এই যে দেখো ভাই, তোমরা তাড়াতাড়ি দেখো, দেখছো কত সুন্দর কালারটা। এই শাড়িগুলো কিন্তু তোমরা চাইলে মানে বিয়ের অনুষ্ঠানে আর কি করতে পারো, হ্যাঁ গিফট করতে পারেন।
গিফট করতে পারেন, সামনে ঈদ আছে, আমাদের চাঁদ রাত পর্যন্ত ডেলিভারি দিব। ঢাকা মিরপুরে যারা আছেন তারা চলে আসতে পারেন।